আম জনতার দলের পক্ষ থেকে আজকে ফিলিস্তিনের যে নৃশংস হামলা পরিকল্পিত চালাচ্ছে যুদ্ধবিরতির নামে, আজকে তার তীব্র প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, সুকৌশলে একটি পরিকল্পনা হাতে নিয়ে যুদ্ধবিরতির নাম নিয়ে আপনাদের সেনা সদস্যদেরকে নিরাপদে সরিয়ে ধ্বংসস্তূপে পরিণত করেছে ইসরায়েল এবং ইসরায়েলের সহযোগীরা। তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং বলতে চাই, মধ্যপ্রাচ্যের মুসলিম কান্ট্রিগুলোর নেতাদেরকে বলতে চাই, আগামীর দিন থেকে আর তাদেরকে আমরা কোনো তেল দিতে চাই না। আজকে এই মুহূর্ত থেকে বন্ধ করতে হবে। মধ্যপ্রাচ্যের তেল নিয়ে যারা চলে তাদের তেল বন্ধ করে দিতে হবে। আর কোন মধ্যপ্রাচ্যের খনিজ সম্পদ দিয়ে কোন দখলদার ইসরায়েল চলতে পারে না। যদি চলে, আগামীর দিনে আমরাও যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে দ্বিধাবোধ করব না। কোন অন্যায় অবিচার আর চলবে না পৃথিবীর কোন রাষ্ট্রে। যারা আগ্রাসন চালাবে, যারা যুদ্ধ চালাবে, যারা শান্তির নামে অশান্তি সৃষ্টি করবে, তাদের বিপক্ষে আমাদের আওয়াজ সোচ্চার থাকবে। যদি মনে করেন চোখে তুলে দিয়ে যুদ্ধ বিরতির কথা বলে নাটক তৈরি করে যুদ্ধ চালিয়ে মুসলিমদেরকে নিধন করবেন, সেই স্বপ্ন দুঃস্বপ্নে রূপান্তরিত হবে। জীবন দেব, রক্ত দিব, কোন নিরপরাধ ব্যক্তির গায়ে হাত তুলবে, রক্ত ঝরাবে, সেটা মেনে নেব না। আজকে শেষ কথা এটাই বলতে চাই, ভারত, আমেরিকা, ইসরায়েল পরিকল্পিতভাবে যে যুদ্ধ শুরু করেছে তার জন্য তাদেরকেই খেসারত দিতে হবে। তাদের পরিণতি ভয়ঙ্কর হবে, আর চলবে না ইনশাআল্লাহ।